প্রচণ্ড ও রেকর্ড বর্ষা দেখল সারা রাজ্য এই 2025-এ। যেন আকাশ ফেটেছে বারে বারে, বৃষ্টি যত বেড়েছে ততই ফুলে উঠেছে ড্রেন, নালা, খাল, আর সমস্ত জল কোনো প্রকারে অবরুদ্ধ হয়ে ঢুকেছে মানুষের ঘরে।
মোটামুটি তাতে যে পরিস্থিতি, এই হচ্ছে পরিস্থিতি। এই গাছে আটকে থাকা ওই পলিথিন কাপড় এইগুলোই জানান দিচ্ছে যে কি পরিমাণ জল ফ্লো হয়, প্রায় এই হাইটে জল যায়।
সাধু বাবাদের বাস হিসেবে বিখ্যাত ছিল যে সাধুডাঙ্গা, তা আজ বিখ্যাত হয়েছে বর্ষার নোংরা জলে বাড়িঘর ভেঙে আশ্রমের অর্ধেক জলমগ্ন হয়ে। তাই গিয়েছিলাম সেখানে। খবর তো মাস 2-3 আগের, তবে কাজ কতদূর হয়েছে এই জল নিকাশি ব্যবস্থা তাই দেখতে, আর যা দেখলাম তা আপনাদের সামনে।
কি পরিস্থিতি এই বাড়িঘরগুলির, পোড়ো বাড়ি। তো কাঁসাই নদীর এক দেখার মতো দৃশ্য, একুল উকুল দুকুল ছাপিয়ে বন্যা, আর তাই ভিড়ও চোখে পড়ার মতো। প্রত্যেকেই নামছেন, দেখছেন, ছবি তুলছেন। যদিও পুলিশি টহলদারি চলছেই, কারণ এই জায়গা খুবই বিপজ্জনক, এই তার হোর্ডিং দেওয়া হয়েছে। এই টানা গত রাত্রের বৃষ্টিতে এই অবস্থা, আরও যদি এটি আজকের দিনও হয় তাহলে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হবে। তো যাই হোক, একদম একুল উকুল দুকুল একদম ছাপিয়ে বান। তো আমরা প্রত্যেকেই দেখছি এই বন্যা, আমাদের হয়তো মজা আসছেই, অনেকেই দেখছেন, ছবি তুলছেন, কিন্তু এই বন্যাতেই কত জায়গার কি ভয়ানক পরিস্থিতি হয়, পুরুলিয়াও তার ব্যতিক্রম নয়। তো চলুন আমরা সেই জায়গাতেও আজকে যাওয়ার চেষ্টা করি। সেই সাধুডাঙ্গা সহ আরও কয়েকটি জায়গা আজ আমরা দেখব। এদিকেও দেখছি প্রায় এই অবধি জল উঠেছে, ওইদিকে যে হেঁটে যাওয়ার পরিস্থিতি কিন্তু নেই। এই পারের পরিস্থিতিও সেই রকমই।
সেদিন যখন গিয়েছিলাম সেখানে ছিল রৌদ্রোজ্জ্বল পরিবেশ, দেখার মতো দৃশ্য। সেই দৃশ্যের সঙ্গে আজকের দৃশ্যের খুব একটা ফারাক না থাকলেও সেখানকার মানুষজনদের আতঙ্ক অনুধাবনযোগ্য।
ধরুন এই যে বৃষ্টি হলেই তো আপনাদের এখন আতঙ্ক, একরকম আতঙ্কের পরিবেশ, যে কিভাবে সেটাকে মেনটেন করে চলছেন।
হ্যাঁ হ্যাঁ, এবার অমনি কষ্ট মষ্ট করে।
এই সাধুডাঙ্গার সেই ড্রেন, খুব বেশি এটা জল অবশ্য লেভেল উঠেনি, এটি দিয়ে যাচ্ছে। ওইদিকে সরু নেরো হলেও এদিকে কিন্তু এটি চৌড়া ক্যানেলের মতো সেই ড্রেনের জল যাচ্ছে এই রাস্তায়। এই একদম নিচের পরিস্থিতি। সকালবেলায় জল তো ওই পাইপ লাইন অবধি উঠেছিল, কিন্তু এখন কিছুটা নেমেছে। তো এই হচ্ছে এখানের চিত্র। এই গাছে আটকে থাকা ওই পলিথিন কাপড় এইগুলোই জানান দিচ্ছে যে কি পরিমাণ জল ফ্লো হয়, প্রায় এই হাইটে জল যায়। আর সেক্ষেত্রে এই বাড়ি ঘরগুলি সব জলের তলায়।
কি পরিস্থিতি এই বাড়িঘরগুলির, পোড়ো বাড়ি একদম সরে জমিনে বাস্তব পরিস্থিতি। আগের দিনের রাত্রির জল তো খুব বেশি হয়তো হয়নি, আগের দিন জল কি বেশি হয়েছিল?
মোটামুটি।
মোটামুটি মোটামুটি। তাতে যে পরিস্থিতি, এই হচ্ছে পরিস্থিতি। আচ্ছা, এইখানে যে জল আমরা ওই যে ড্রেনে দেখলাম, তো সেই ড্রেনের জল গোটাটাই এইখানে জমা হচ্ছে এসে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এইখান থেকে আউটলেট বলতে ওই যে ওইখানে।
ওইটা ওইটা
আচ্ছা, ওই একটাই আউটলেট, একটাই আউটলেট গোটা চত্বরটির।
ওইটা একটা আউটলুক একটাই। হুম,
আচ্ছা, আর ওই আউটলেট তো ছোট ছোট সাইজ, আর সেই জন্যেই এরকম পরিস্থিতি।
ছোটো।
তো এটা কি মনে হয়, এই আউটলেট অবশ্যই বড় করা প্রয়োজন। যে পরিমাণ ড্রেন যেটা দেখলাম, ড্রেন তো একরকম ক্যানেল।
হ্যাঁ, মানে যে হিসাবে জল যায় ওইদিকে, মানে গোটা বাজারে জল ধরুন এটা দিয়ে পাস হয়, এরপর আপনার বাস স্ট্যান্ড থেকে শুরু করে সাহেব বাঁধ পুরো জল এটা দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা বাজারের জল এটি দিয়ে পাস করছে। হুম হুম হুম। তো সেটি নিশ্চয়ই এনাদের রেলওয়ে কর্তৃপক্ষের অবশ্যই মানে জ্ঞাত, মানে জানা ছিল।
হ্যাঁ,
তো সেই হিসেবে এইটা তো ওনাদের অবশ্যই বড় করা দরকার। তো কি এরকম কিছু ইয়ে হয়েছে কি যে প্রতিশ্রুতি দিয়েছেন যে এটা বড় করা হবে বা?
ওইটা বলেছিল, কিন্তু এখনও ওইটা ওখানে চলছে, মানে ওইটার ওইদিকে হবে।
হুম, কোনো কাজ কিছু হয়নি। আচ্ছা আচ্ছা, ওইদিকে একটা পোর্শন এটা করা হবে।
হ্যাঁ, ওইটা মানে ওইটা বড়, তো ওইটা এখন মানে বর্ষার জন্যে কাজ বন্ধ আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো তাহলে যদি ওইখানে বড় হয় তাহলে ওইটা দিয়ে জলটা হয়তো ওইদিকে আউটলেট হবে, সেক্ষেত্রে সমস্যার সমাধান হতে পারে।
হ্যাঁ, হতেও পারে।
আর এমনিতে পরিস্থিতি মোটামুটি কেমন কেমন হয় ধরুন এই যে কত দূর অবধি জল উঠে যায় এরকম?
এগুলা পুরো এই তো দেখুন না, এই তো কালকের জল এতটা তো উঠেছে, এখন জল টানেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
এতে ধরুন সামনে গায়ে গায়ে ভুঁইস আছে, ওতে কত অসুবিধা হবে রাখার জন্যে।
হুম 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 হুম। খুবই খুবই কঠিন পরিস্থিতি। যে মন্দিরের ছবি আমরা কত দেখেছি সেই সময়ে, সেটি প্রায় ছিল একদম জলে নিমজ্জিত অবস্থায়। ধরুন এই যে পরিস্থিতি এখানের, তো এই পরিস্থিতি কি এইবারই প্রথম না আগেও হয়েছিল?
মানে ইয়ার অনেক দিন আগে হয়েছিল, প্রায় মোটামুটি আপনার 15-16 বছর আগে।
আচ্ছা, 15-16 বছর আগে। আচ্ছা, তো তারপর ঠিক ঠিক ঠিক, এইবার মানে বৃষ্টি অনেক বেশি, টানা একবারে এক মাস বৃষ্টি, সেই জন্যে এরকম পরিস্থিতি।
তারপর থেকে আর হয়েছিল না, এবার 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 প্রথম হইলো। হ্যাঁ,
আপনার নামটা একটু বলুন তো।
অনপরীক্ষিত বাউরি,
পরীক্ষিত বাবু। আপনার বাড়িটা ঠিক কোন জায়গায়?
ওই যে কালভার্টটা আছে না, তার বগলে।
কালভার্টের ওই বগলে। ও যেটি দেখলাম সেই বাড়িটি একটি পড়েছিল, ঠিক ওইটিও কি এইবারের বৃষ্টিতেই?
হ্যাঁ হ্যাঁ, এবারে।
এস, কি ভয়ানক পরিস্থিতি।
ড্রেনের নোংরা জল গ্রাস করেছে স্বপ্ন, আশা আর প্রতিদিনের জীবনযাপন। তবুও মানুষের মনে একটাই বিশ্বাস, যত বড়ই বিপদই আসুক আবার নতুন করে দাঁড়াতে হবে, কারণ জীবনের গল্প থেমে থাকে না কখনো। নমস্কার, ধন্যবাদ।